গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এক কাপ গরম চায়ের সঙ্গে রবিবারের সকালটা সবাইকে খুব অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে অনেক দেরি করে উঠেছি, ইচ্ছা করে। বিছনা আজকে ছাড়তে ইচ্ছে করছিল না, বিশ্বাস করো। মেয়ে যদি বাড়িতে থাকতো আমি আরও কিছুক্ষণ শুয়ে থাকতাম। মেয়ে বড় মেয়ের বাড়ি, ওর নিমন্ত্রণ আছে, গেছে। ও দিদি ফোন করে, দিদি জামাইবাবু ফোন করেছিল, আজকে ওর হাতে চিকেন রান্না খাবে তারা। মেয়ে সকালবেলা উঠে চলে গেছে, আমাকে ডেকেছিল, আমি তখন উঠিনি। পরে মেয়ে বাড়ি বড় মেয়ের বাড়ি পৌঁছে বড় মেয়ে ভিডিও কল করেছে, তখন আমি উঠেছি। তখন জাস্ট নটা বাজে। আমি ছটা থেকে সাড়ে ছটা পর্যন্ত উঠেছি, কেননা কাকিমা এসেছিলো কাজে, ওনাকে দরজা খুলে দিয়েছি, আর ঘুম আসছিল না। হঠাৎ করে আধ ঘন্টা পরে কখন ঘুমিয়ে গেছি আমি টের পাইনি, নইলে সাড়ে সাতটা আটটায় আমি উঠে পড়ি। তা চলো চা আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আজকে খুব আড্ডা দেবো। কাজকর্ম তেমন একটা নেই। কালকের ওই সজনে আজকে দেখতে পাবা, সজনের ডাঁটা আর লাউ আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, ওটা আছে। আর ভাবছি একটু আজকে গোবিন্দভোগ চালটা, এত কটা ভাত আছে, আর গোবিন্দভোগ চালের অল্প কটা ভাত রান্না করে দুটো মিশিয়ে খেয়ে নেব। আর সঙ্গে আছে কি জানো, ওই যে লাউয়ের খোসা আর আলু ভেজেছিলাম, ওইটা আছে, কারণ রাতে রুটি খাওয়া হয়নি, রুটি খাবো বলে ওটা ভেজেছিলাম। কালকে মোমো নিয়ে এসেছিলো মেয়ে, পার্লার থেকে আসার সময় মোমো নিয়ে এসেছিলো। তা ওই মোমো খেয়েছি, আর খিদে পাইনি, ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে তখন কটা বাজে, ঘুমোইনি, কাজ করছিলাম, খিদে, তখন এক কাপ কফি আর কটকটি খেয়েছিলাম, এটা খেয়ে আমার সকাল হয়ে গেছে। চলো তাহলে চাটা আগে খেয়ে নিই। অবশ্যই অবশ্যই চায়ের সঙ্গে স্পেশাল কটকটি বিস্কুট। যারা কটকটি খাওনি তারা মদন কটকটি, এই দেখো এই সাইজের, এই যে এই দেখো এই সাইজের, তোমরা কিনে চায়ের সঙ্গে খেয়ে দেখো কি মজা লাগে, বেশ মুচমুচ করে। আর শক্ত জিনিস আমার দাঁত দিয়ে চিবোতে কেন জানি না ভালো লাগে, বেশ দাঁতটা অনেক দিন যদি শুকনো কিছু না খাই, মানে শক্ত কিছু না খাই, যেমন শক্ত পেয়ারা, আমার দাঁতটা না কুটকুট কুটকুট করে। এই দেখো আওয়াজটা টের পেয়েছো? দারুণ খেতে, বেশ কড়া কড়া। চলো, একজন আমাকে বলেছে, আন্টি আপনার এই চায়ের রঙটা খুব সুন্দর। এটা হচ্ছে রেড লেবেল চা, এর মধ্যে আদা দেয়া লাগে না, আদা, তুলসী, লবঙ্গ গুঁড়ো, এরকম অনেক কিছু মশলা দিয়ে এই চাটা তৈরি।
তবে এই চাটা আমার বড় মেয়ে খেতে পারে না, ও এলে এখানে নাকি হলুদের গন্ধ পায়, এর মধ্যে হলুদ আছে, এর মধ্যে কাঁচা হলুদও ফ্লেভার পাওয়া যায়। তা ভাবছি এবার তাজমহল চাটা আনবো, ওটা আমি খাই অ্যাকচুয়ালি টাটা গোল্ড আর না হয় তাজমহল, এই দুটো আমি খাই। এই রেড লেবেলটা আগে খেতাম, আমার কর্তামশাই এটা খুব ভালো পছন্দ করতো, তাই এবার আবার নিয়ে এসছে। এর মধ্যে আদা ফাদা কিছু দেওয়া লাগে না। তা ভাবছি এই চায়ের সঙ্গে সঙ্গে টাটা গোল্ড না হয় তাজমহল একটু এনে রাখবো, বড় মেয়ে এলে খুব অসুবিধা হয়। চলো তাহলে চা খেয়ে পরে আসছি। চলে এসেছি সকালের টিফিন নিয়ে। আজকে একটু টিফিন খেতে ইচ্ছা করছে। কালকে মেয়ে আসার সময় আমুল দুধ নিয়েছে লিকুইডটা, তা একটু চিড়ে, দুধ চিড়ে আর একটুখানি খেজুরের পাটালি নিয়েছি। নতুন বছর একটুখানি তো আমি, আর তার সঙ্গে নেবো মুড়ি। এই খাবারটা আমার খুব প্রিয়। তবে দুধটা যদি আগে জাল দিয়ে রাখা হয় একটু সর পড়ে সেটা, কিন্তু এখনই আমি দুধটা জাল দিলাম, অতএব সর পড়ার কোনো, দুধের সর খেতে আমার খুব লোভ লাগে। আমার বাপের বাড়ি না প্রায় চারটে গাই গরু ছিল, আর দুটো মানে সারা বছর দুধ থাকতো, একটা না একটা সবসময় দুধ দিত। আর বেশিরভাগ সময় গরু সাধারণত পাঁচ মাস ছ মাস করে দুধ দেয়, তা বেশিরভাগ সময় দুটো একসঙ্গে থাকতো। মা বিক্রি করতো, তার মধ্যে বিকেলের দুধটা পুরো আমরা খেতাম, প্রায় তিন থেকে চার কিলো দুধ, দই, ঘি, তারপরে মানে ক্ষীর জাল দিয়ে, যেটা আমার ঠাকুমা পুজো দিত, তারপরে প্রসাদ পেতাম সবাই। তা আমি এটা মাংসর থেকেও আমি বেশি ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় গরুর দুধটা আমার নিষেধ, ওটা আমার হজম হচ্ছে না এখন। খুব খেয়েছি জীবনে, যত মাংস খেয়েছি তার থেকে বেশি মনে হয় দুধ খেয়েছি। তো ওই জন্য আমুল দুধ মাঝে মাঝে খাই, একটু কফি খাই চিনি ছাড়া, তাতে আমার অসুবিধা হয় না। তো কন্টিনিউ না, কন্টিনিউ খেলে ক্ষতি করে, আর সেটা অবশ্য আমুল দুধের খাই, গরুর দুধের নয়। তা চলো এই টিফিনটা অনেক দিন পরে, আর এখন বাজে হচ্ছে এগারোটা, এই দুটো আড়াইটে ভাত খাবো তো ঠিক হবে, এইটুকুতে অসুবিধা হবে না। আর আজকে সকালে খুব খিদে পাচ্ছে, রাতে খাইনি তো, ওই যে চারটে মোমো, চারটে না পাঁচটা মোমো ছিল, এইটুকুটুকু মোমো, ওর মধ্যে কী থাকে, খুব খিদে পেয়েছে। অন্যদিন আমি চা বিস্কুট খাই এবং রান্না করে একবারে বারোটার মধ্যে খেয়ে নিই, ওই জন্য আজকে খাচ্ছি। চলো টিফিনটা করে নিই, গরম দুধ তো খুব প্রিয় খাবার। ছোটোবেলায় মনে আছে আমাদের দুধের দুধ থাকতো তো, মা সকালবেলা ছাতু চিড়ে মুড়ি আর খেজুরের গুড় একসঙ্গে মাখাতো, মাখিয়ে বাটিতে করে করে আমরা পড়তাম, আমাদের তিন ভাই বোনকে দিয়ে দিত, আর উপরে একটু করে সর দিত। সেই কথা খুব মনে পড়ে। এবং ওই হাঁড়িটা, যে হাঁড়িটা যেদিন কাখা হবে মানে ভিজাবে, তার আগে যে ওতে সর লেগে থাকে, ওটা এক একদিন পালা করে এক একজন খেতাম, একদিন আমি খেতাম, একদিন ভাই খেত, একদিন বোন খেত।
ওই সর সর দুধের সর, উফ! আমার বর মাঝে মাঝে যখন ছিলেন উনি চায়ের দোকানে বলে আসতো এই শীতকালে সর দেওয়ার জন্য, এবং পাউরুটি কিনে নিয়ে আসতো, বাড়িতে সেকে সর দিয়ে তার উপরে চিনি দিয়ে চিনিটাকে গুঁড়ো করে নিত, নিজেই করতো, করে মেয়েদের দিত, আমাকে দিত। মিস করি গো এই খাবারগুলো, খুব মিস করি। এখন চায়ের দোকানে কে যাবে, কেউ বা সর আনবে, কেউ বা পাউরুটি সেকবে, কেউ বা চিনি। এখন অবশ্য চিনি গুঁড়ো থাকে, কারণ আমি যেহেতু চিনি খাই না, কেউ আমার বাড়িতে এলে তার কাপে চিনি দিলে না মোটা দানার চিনি গলে না, ওই জন্য চিনিটাকে ডাস্ট করে রাখা হয়, যে চায়ের মধ্যে দিলে গলে যায়। তা চলো খাবারটা খেয়ে পরে আবার আসছি। অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার জীবনে, কোনোদিন ভুলিনি আর ভোলার চেষ্টাও করি না। মানুষটা নেই, কিন্তু তার স্মৃতি এমনভাবে আমার ভেতরে গেঁথে গেঁথে আছে, আমি যদি মনে করি প্রতি পদক্ষেপে আমি তার স্মৃতি পাই, এটা আমি মিথ্যা বলবো না। এবং আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমি এই স্মৃতি নিয়েই বেঁচে থাকব। তার অবদান, তার ভালোবাসা যতটুকু পেয়েছি, কুড়ি বছর সংসার করেছি, সেই কুড়ি বছরে এত ভালোবাসা, এত মানে সম্মান, এত যত্ন পেয়েছি না, বাদ বাকি জীবনটা আমার ওটা ভেবেই চলে যাবে, অন্য কিছু ভাবার চিন্তা কোনোদিন আসবে না। কারণ সেই মানুষটা আমার জীবনে এমনভাবে জড়িয়ে ছিল এবং আছে যে সেই জড়ানো থেকে আমি বেরোতে পারবো না। চলো খেয়ে নিই, স্মৃতি মনে এলেই না চোখে জল এসে যায়। তোমরা অনেকে বলেছো আঙ্কেলের কথা শেয়ার করো, চেষ্টা করি জানো তো, ক্যামেরা খুলে ভাবি বলবো, <clears throat> কিন্তু তার আগেই চোখ ভর্তি জল আসে, কি করে বলবো। আর তখন তোমরাই বলবে যে মনিটাইজেশন অফ করে সিম্প্যাথি নিচ্ছে, টাকা ইনকাম করছে বরের মৃত্যু বেঁচে। ওই কথাটা শুনতে আমি পারবো না, খুব কষ্ট হয়। চলো তাও ওনার যেদিন মৃত্যু দিন সেদিন কিছুটা স্মৃতিচারণা করি তোমাদের জন্য, অপেক্ষা করো, আগামী দিনে হয়তো আরও কিছু বলবো। চলো টিফিনটা করে নিই।
আবার চলে এসেছি দুপুরের চা নিয়ে। এতক্ষণ আমি বলেছি আজকে আমার রান্না নেই, শুধু ভাত করতে হবে। তা বলেছিলাম যে কটা ভাত আছে, না ভাত নেই। ভাত মনে হয় রাতে মেয়েরও মনে হয় ওই চারটে মোমো খেয়ে রাতে খিদে লেগেছিলো, উঠি কখন খেয়েছে আমি টের পাইনি। তা এখন আমি চাল ভিজাবো না, কারণ আজকে গোবিন্দভোগ চালের আতপ চালের ভাত করব। আমি এটা ভালো খাই, মাঝে মাঝেই খাই। তা সেই জন্য আর আমি চালটা যে পাত্রে রেখে দিয়েছি ধুইনি, ওটা ধুয়ে সঙ্গে সঙ্গে বসাতে হয়। তা তার জন্য তরকারিটাও গরম করে নিলাম। আর সন্ধ্যাবেলার ওই কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটা এইমাত্র করে নিলাম, আপলোড বসিয়েছি, এডিট হচ্ছে, এডিটের পরে আপলোডে বসাবো, চাপ থাকলো না। আর রাতে সন্ধ্যায় চাটা খাওয়ার পরে কালকে সকালের ভিডিওটা করে নেবো, ব্যাস, তাহলে একটু চাপ কম থাকে। তা চলো এখন চাটা খেয়ে কী করব, চানের জলও রেডি করেছি, একটুখানি গরম করে নেবো, এখন ফুল গরম লাগছে না।
চাটা খেয়ে কী করবো, ওই ভাত বসাবো, তরকারিগুলো পরে খাওয়ার আগে গরম করব। ভাত বসাবো আর একদিকে চানের জল, ভাতটা তো গোবিন্দভোগের চালের উতাল দিলেই হয়ে যাবে। তারপরে ওটাকে নামিয়ে চানের জল গরম হয়ে গেলে স্নান করব, ফুল তুলবো, পুজো দেবো। তারপরে খেতে বসার আগে তরকারিটা গরম করে, ভাতটা ততক্ষণে একটু ঠান্ডা হয়ে যাবে, গরম গরম তরকারি। আর ওই সেই আমি না আজকে যে ভিডিওটা পাবে তোমরা, এই ভিডিওটা তো কালকে, আজকের ভিডিওতে একটা ভুল হয়ে গেছে। মানে আমি কালকের ভিডিওটা দিনের দিন দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটায় যে টাইটেলটা, যে থাম্বনেলটা হবে সেটা আমি আগের দিনের ভিডিওতে দিয়ে দিয়েছি। আগের দিনের ভিডিওতে আমি লাউ দিয়ে, জিওল মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করেছিলাম, আর ওই মানে আগের দিন যে করেছিলাম তা সেটা ছিল, আর উচ্ছে সিম আলু সিদ্ধ খেয়েছিলাম সেটা দিয়েছি। কিন্তু আজকে যখন ভিডিও রেডি করছি সকালবেলা, ভিডিওটা আপলোড করাই ছিল, শুধু থাম্বনেল বানাবো, তখন দেখি আমি যে ছবিটা আমি এই আজকের ভিডিওর জন্য থাম্বনেলের জন্য তুলে রেখেছিলাম সেটা গতকাল দিয়ে দিয়েছি। গতকাল খেয়েছি সিদ্ধ ভাত ঘি দিয়ে, আর হচ্ছে লাউয়ের তরকারি আলু জিওল মাছ দিয়ে। কিন্তু থাম্বনেলে দেখবে যেটা আজকের ভিডিও থাম্বনেল হবে সজনের ডাঁটা আলু জিওল মাছ দিয়ে ঝোল আর উচ্ছে ভাজা, সেটা আমি গতকাল দিয়ে দিয়েছি। ভুল হয়ে গেছে, কি করব আজকে। ওই জন্য আমি আমার একটা ছবি দিয়ে, কেননা কি রান্না যেটা হয়েছে সেটা তো আগের দিন থাম্বনেলে চলে গেছে। জানি না তোমরা বুঝতে পেরেছো কি না যে থাম্বনেলে একরকম তরকারি, ভেতরে আর এক রকম তরকারি। এখন কি করা যাবে, ভুলটা বলে দিলাম, শুধরে নিলাম, উল্টো পাল্টা হয়ে গেছে। মানে দিনের কার দিন ভিডিও রেডি করেছি এবং পরের দিনের ভিডিওটাও রেডি, এই করতে গিয়ে উল্টো পাল্টাও হয়ে গেছে। আর কি করবো, কাজ এগিয়ে রেখেছি, গন্ডগোলও বাদ দিয়ে ফেলেছি। চলো কথা না বলে একটু জল খাবো, জল খেয়ে চা খেয়ে তারপরে ভাত বসাবো। আর আজকে, কালকে বড়ি দেওয়ার কথা ছিল, আজকে তাহলে কলার ডাল ভিজানোর কথা, কিন্তু ভিজায়নি জানো তো। কালকে আমি কৃষ্ণনগর অফিসে যাব, বড়ি দিয়ে যেতে পারবো না, বড়ি দিতে দেরি হবে। ওই জন্য আমি ভাবছি না, দেরি যখন হলো আর দুটো দিন দেরি হোক, মাঝখানে একটা দিন একটু গ্যাপ দিয়ে আমি বড়িটা দিয়ে নেবো। চলো তাহলে চাটা খেয়ে আসি। সারাদিন কাটলো আলসেমির মধ্যে দিয়ে। বেলায় বেলায় কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করে নিয়েছি এবং কালকে সকালের ভিডিও কমপ্লিট আপলোড করে আপলোড হয়ে বসিয়েছি, থাম্বনেল টাইটেল তৈরি, এবার রেডি করে রাখবো, শিডিউলে করে রাখবো, কাল নটায় যাবে। আর সন্ধ্যাবেলা চা খেয়েছি, সন্ধে দিয়েছি, গেটে তালা দিয়েছি। যে কাজগুলো সন্ধ্যাবেলা মেয়ে করে আমি করলাম। আজকে মেয়ে আসেনি, কারণ নাতি নাতি নাতনিরা আসতে দেয়নি ওর মাসিকে, কালকে সকালে আসবে। আমাকে ফোন করেছিল বড় মেয়ে, মা বৃষ্টি কি থাকবে না যাবে, আমার ছেলে মেয়ে যেতে দিতে চাইছে না। তা আমি দেখলাম আমি গেলে চলে আসি, কালকে তাই নিয়ে মেয়ে বললো যে জামাই বাড়ি থাকতে নেই। সত্যি আমি জামাই বাড়ি থাকি না, কাছাকাছি, দূরে হলে না হয় আলাদা হতো। তা সত্যি সত্যি আমি দেখলাম যে যাকগে, ওরা ওরাও তো চায় মামা বাড়ির লোক থাকুক। তা আমি বললাম থাকুক, কোনো অসুবিধা নেই, ওর কালকে আবার পার্লারে কাজ আছে, ও সকালে চলে আসবে। তো বললো হ্যাঁ মা, সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে বেরিয়ে আসবো। আর আমি তো কালকে কৃষ্ণনগরে যাবো। আর বলেছিলাম যে বড়ি দেবো, কিন্তু মেঘলা দেখলাম, আমি ডাল ভিজাইনি। এই সামনের শনিবারে কের মধ্যে একদিন দরকার হলে ছুটি নিয়ে, একদিন ছুটি নিলে আমার বড়ি দেওয়া হয়ে যাবে, যে রোদ ঝলমল দেখে ডাল ভিজিয়ে দেবো। তা রাতে খাবো রুটি, আটা মাখা আছে, আর ওই যে কি বলে ওটাকে, লাউয়ের খোসা আলু, আবার আজকে ভেজেছি একটু, মানে ওটাই গরম করার সময় একটু পোস্ত দিয়েছি, ওটা দিয়ে দুটো রুটি করে খেয়ে নেবো, ব্যাস। কালকে কৃষ্ণনগরে যাওয়ার আগে রান্নাবান্না করে খেয়ে দিয়ে যেতে পারবো। একটা তরকারি করবো, অসুবিধা নেই, সে যাই করি। একটা সিম আসছে, সিম বড়ি আলু দিয়ে জিওল মাছ দিয়ে ঝোল, দারুণ লাগবে, ওই রান্নাটা কালকে করব। তা চলো, আজকে এই ভিডিওটা দেখলাম শেষ করে একদম এডিট করে আপলোড করে রেখে দেবো, কালকে তিনটে আমার ব্লগ চ্যানেলে পাবে। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকে, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আর টাটা, গুড নাইট সবাইকে। চলো, আমার ভিডিওগুলো তোমরা দেখছো।